হ্যালো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। আমরা সবাই আখের রস খাই, কিন্তু এই প্রসেসিংটা দেখে আমার এতই ভালো লেগেছে, অবাক করেছে এই জন্য অত্যন্ত চমৎকার একটি মেশিন। শুধু তাই নয়, অন্য যত মেশিন ছিল ওগুলো তেলে চলতো, একটা আওয়াজ হতো খ্যাট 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 শব্দ, কিন্তু এই মেশিনটা এত স্মুথ মেশিন যে কোনো আওয়াজবিহীন মেশিন। এই মেশিন চালাতে গেলে কোনো তেল প্রয়োজন পড়ে না, তেল ছাড়াই চলে। ইলেকট্রিক মেশিন, ব্যাটারি চালিত, ব্যাটারিতে চলে এই মেশিনটি। আর এই মেশিনে যখন রস তৈরি হয় কোনো বরফ এখানে মিক্স হচ্ছে না, যা হচ্ছে ডাইরেক্ট খাঁটি একশো পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি রস। অন্য জায়গায় খাঁটি রস বরফ ছাড়া নিতে গেলে একশো বিশ থেকে দেড়শো টাকা লাগে, কিন্তু এই ভাইয়ের কাছে আমি যখন নিলাম সে আমাকে দিল এক লিটার আশি টাকায়। জিজ্ঞেস করলাম ভাই লিটার কত? বলে আশি টাকা। কিন্তু বরফ দিয়ে আইস দিয়ে যে রসটা দেয় সেটার দামও আশি টাকা, আর বরফ ছাড়া অরিজিনাল পিওর রস আশি টাকায় বিক্রি করছে, তো আবার একশো পার্সেন্ট খাঁটি, কোনো আইস ছাড়া। আমার সবচেয়ে ভালো লাগলো আরেকটা বিষয়, সেটা হলো যেটা আখ বলা হয় সেটা মাড়াই করে একটা এক থেকে দুইবার তিনবার নয়, এরকম চার পাঁচবারও দেয়। কিন্তু এই ভাইকে দেখলাম একটা গ্যান্ডারি দুইবারের বেশি দেয়া হয় না, এই দ্বিতীয়বার দেওয়ার পরে তার শেষ হয়ে যায়। কিন্তু এরপরেও তার যেই সবাটা থাকে সেটা অনেক রস, কিন্তু এই ভাই দুইবারের পর আর দেয় না। আর অন্য সব দোকানে রস শেষ হয়ে গিয়ে যাওয়ার পরও তুলা বানিয়ে ফেলে, তারপর চেষ্টা করে যে আরেকটু বাইর হয় কিনা। যে একটা মেশিনে সে দুইবারে বেশি করে না, একবার সে দিল ফার্স্ট, দ্বিতীয়বার দিল, তার হয়ে গেল। কিন্তু আমি এটা হাতে ধরে দেখার পরেও বুঝলাম এর ভিতরে আরও যদি দুইবার দেয়া হয় তারপরও এটা থেকে রস বের হবে। কিন্তু ভাইকে বলার পরও ভাই বলল না ভাই আমরা দুইবারই দেই, বেশি দিই না। এতে যে তার কতটুকু লাভ হচ্ছে বা লস হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি আমার মাথায় ঢুকতেছে না তারা কিভাবে এটা সেল দিচ্ছে। রসের কালারটা দেখুন একদম অরিজিনাল, যেটা আইস দেয়া থাকবে সেটা আপনার সাদা হয়ে যাবে বরফের কারণে। একদম খাঁটি যে রসটা সেই রসটাই তৈরি করছে।
তো বন্ধুরা, আমার এই খাঁটি রসের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রস কিনবেন, দেখে শুনে কিনবেন, ভালোটা কিনবেন, একশো পার্সেন্ট খাঁটি। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।